মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পর পর্দা সম্পর্কে জাতিকে বলতে পারেন না, এর থেকে দুঃখের বিষয় আর কি হতে পারে? কন্যা আপনার ঠেকাতে হবে আপনাকেই, কন্যা আপনার বাধা দিতে হবে আপনাকেই, মেয়ে আপনার গোসল করছে বাধা দিতে হবে আপনাকেই, স্ত্রী আপনার বাধা দিতে হবে আপনাকেই। আপনি কা পুরুষ তাই বাধা দিতে পারেন না, আপনি কা পুরুষ তাই বাধা দিতে পারেন না, আপনি কা পুরুষ তাই বাধা দিতে পারেন না। এই পুরুষত্ব রেখে না রেখে নদীতে ডুবে যাওয়া অনেক ভালো, এই পুরুষত্ব মালদাতে না রেখে নদীতে ডুবে যাওয়া অনেক ভালো। আপনি বেহায়া, আপনি কা পুরুষ, কন্যা আপনার উলঙ্গ হয়ে গোসল করে, ও ফিরি নাকি জাতির জন্য? কি মনে করেন আপনি? এখন হাজার হাজার লোক দেখছে, এই যে টোটোওয়ালা, এই যে ট্রাকওয়ালারা যাচ্ছে, এই ট্রাকওয়ালারা দেখতে পায় না? কত লরিওয়ালা যাচ্ছে রাস্তা দিয়ে, ওরা দেখতে পায় না? আপনার খারাপ লাগে না? আপনার লজ্জা হয় না? আপনার ইতস্তবোধ হয় না? আল্লাহ বলছে আমি তোমার জন্য সৃষ্টি করলাম, তোমার পাড়া প্রতিবেশীর জন্য নয়। আল্লাহ বলছেন গো, আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়। আল্লাহ বলছেন কোরআন মাজিদের আয়াত আব্দুল করিম ভাই দেখাতে পারবেন তো? জি, দেখানোর জন্য দেখাতে পারবো, সেই জন্য তো এত কঠোর কঠিন ভাবে বলা। বুঝেননি আপনি? কন্যা আপনার, আপনাকে দেখা বাধা দিতে হবে। আপনাকে আমি বলতে চাইছি, স্ত্রী যেহেতু আপনার, আল্লাহ আপনার জন্য সৃষ্টি করেছে, আপনার চাচাতো ভাইয়ের জন্য নয়। আপনার স্ত্রীকে আপনার আল্লাহ আপনার জন্য সৃষ্টি করেছে, আপনার খালাতো ভাইয়ের জন্য নয়। আপনার স্ত্রীকে আল্লাহ আপনার জন্য সৃষ্টি করেছে, এই পাড়া প্রতিবেশী টোটো চালক, ট্রাক চালক, ট্রাক্টর চালক কোনো মানুষের জন্য সৃষ্টি করেনি। স্ত্রী যেহেতু আপনার, তাই শুনুন, এখানে একটা আপনাকে কথা বলি, দেখি আপনার খারাপ লাগে কিনা। মানবতা যদি এতটুকু থাকে তাহলে হয়তো কাল থেকে নয়, আজকে জোহরের পর থেকে আসর হওয়ার পূর্বে পূর্বে পর্দা করা জরুরি। একটু আমার দিকে দেখেন, দেখি খারাপ লাগে কিনা, বুঝতে পারেন কিনা। সম্মানিত তিনি ভাই, সম্মানিত মুরব্বী সাহেব, একটু আমার দিকে তাকান, আপনি আর মুখ নিচের দিকে রাখেন না, আমি আপনার ছেলের মতো আপনাকে বলছি। দেখুন, আপনি স্ত্রী বিবাহ করে নিয়ে এসেছেন রথবাড়ি মালদা থেকে বা কোনো জায়গা থেকে, মনে করেন শামসি থেকে বিবাহ করেছেন। শামসি থেকে বিবাহ করে এই মালদা, কি গ্রামটার নাম বললাম? সাতঘরিয়া, জাজাকাল্লাহ খায়রান। এই সাতঘরিয়াতে আপনার স্ত্রীকে নিয়ে এসেছেন, যাবতীয় খরচ করে মোহরানা আদায় করে শ্বশুরকে টাকা দিয়ে তারপরে নিয়ে এসেছেন। শ্বশুরকে টাকা দেওয়াটা মানে ভুল হয়ে গেল, কথাটা আমার ভুল হলো না? আব্দুল করিম ভাই, কথা ভুল বললেন আপনি। শ্বশুরকে টাকা দিয়ে আমরা স্ত্রীকে আনি না, শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে স্ত্রীকে নিয়ে আসি। এটা সত্য কথা মনে হয় নাকি? তার মানে পণ নিয়ে স্ত্রীকে নিয়ে আসেন, লজ্জা লাগে না বাপ বেটার? বাপ বেটার হায়া হয় না শ্বশুরের কাছ থেকে পণ নিয়ে আসতে? তোমাদের বাপ বেটাকে শতদিন বলেছি যে গো যে মালদা মালদা টাউনে ভিক্ষা করিও। মালদা টাউনে বাপ বেটা ভিক্ষা করে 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 যেদিন গাড়ি কেনার টাকা হবে, খাট কেনার টাকা হবে, সেদিন বিবাহ করতে গিয়ে শ্বশুরের টাকা দিয়ে খাট, শ্বশুরের টাকা দিয়ে আলমারি, শ্বশুরের টাকা দিয়ে গাড়ি কেনার কি প্রয়োজন তোমার? তুমি কি পুরুষত্ব বেঁচে খেয়েছো? তোমার কি শরীর পুরুষত্ব নেই? না তুমি কি হিজড়া হয়ে গেছো? হিজড়ারা টাকা চাই, দেখবেন বাসে, ওই স্টেট বাসে এখন চাপে হিজড়ারা, ট্রেনেও চাপে, স্টেট বাসেও চাপে। তারা এইভাবে থাবড়ি মারার টাকা চাই, তারা হিজড়া তাই টাকা চায়। তুমি কি হিজড়া নাকি যে শ্বশুরের কাছে টাকা চাইছো?
লজ্জা লাগে না শ্বশুরের কাছে টাকা চাইতে? বলছিলাম শ্বশুরের কাছ থেকে টাকা চাইবেন না, শ্বশুরের কাছে পণ নেওয়া হারাম, শ্বশুরের কাছে টাকা নেওয়া হারাম, শ্বশুরের কাছে টাকা নেওয়া হারাম। যাই হোক, আমি বলতে চাইছিলাম ওই যে মালদা রদ ওই শামসি থেকে বিবাহ করে নিয়ে আসলেন এই সাতঘরিয়ার গ্রামে। তো বিবাহ করার সময় ইমাম সাহেব জিজ্ঞাসা করেছিল কত টাকা মোহর? না তো পাঁচ হাজার টাকা মোহরানা আমি আদায় করব। যে ইমাম সাহেব মেনে নিলেন, পাঁচ হাজার টাকা মোহরানা দিয়ে আপনি বিবাহ করে এই সাতঘরিয়াতে নিয়ে আসলেন। একটু আমার দিকে আপনারা দেখুন, আপনারা ওইদিকে তাকাবেন না, নইলে বুঝতে পারবেন না উদাহরণ, উদাহরণ বুঝতে পারবেন না। একটু আমার দিকে দেখেন, শামসি থেকে পাঁচ হাজার টাকা মোহরানা দিয়ে আপনার স্ত্রীকে সাতঘরিয়াতে নিয়ে এসেছেন। এখন মোহরানা যখন আদায় করেছেন তখন পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছেন। সায়া ব্লাউজ আপনি কিনে দেন, আপনার ভাই দেয় না। দেয়? কথা বলে না এনারা, দেয় গো? সায়া ব্লাউজ আপনি কিনে দেন, আপনার খালাতো ভাই দেয় না, দেয় কি? সায়া ব্লাউজ আপনি কিনে দেন, আপনার চাচাতো ভাই দেয় না, দেয়? খাদ্য, চাল, ডাল, শাকসবজি আপনি কিনে দেন, আপনার খালাতো ভাই দেয় না। পানি যাবতীয় মহিলাদের যা যা লাগে সবকিছু আদায় করে কে? স্বামী। পুরুষ তো সবাই বসে আছে এখানে, হ্যাঁ, স্বামী, স্বামী আদায় করে। এবার আপনাকে বলি, স্বামী যদি সবকিছু আদায় করে তো দেখবে কে? কথা বলে না, স্বামী। তো আপনার স্ত্রীকে গোটা দুনিয়া দেখে গো, হ্যাঁ? আপনার স্ত্রী যে এখন গোসল করছে গোটা মালদার মানুষ দেখছে, যে এতটুকু বিবেচনা হয় না, এতটুকু খারাপ লাগে না? আরে মোহরানা আদায় করলাম আমি, টাকা পয়সা দিলাম আমি, শাকসবজি ডাল সব সবকিছু কিনে দিলাম আমি, আর দেখে মজা নিবে টোটো চালক আর ভ্যান চালক। এতটুকু ইতস্তবোধ হয় না, খারাপ লাগে না? সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে বলি, আল্লাহ বলছেন তোমার স্ত্রী তোমার জন্য, অতএব আপনার স্ত্রী আপনাকে ব্যবহার করতে হবে, কেউ দেখতে পারে না। চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, পাড়া প্রতিবেশী, গ্রামের আত্মীয় স্বজন, কেউ আপনার পারে না। আপনার স্ত্রী এখন পর্যন্ত গোসল করে, আমাদের এটা ব্যর্থতা, তাই আপনার স্ত্রী গোসল করছে উলঙ্গ হয়ে। আপনার স্ত্রী মালদার টাউনে গোসল করে, আপনাদের ব্যর্থতা, তাই গোসল করে। সম্মানিত মুরব্বী সাহেব, আপনি মনে করিয়েন, মনে রাখিয়েন যে এইভাবে স্ত্রীকে জাতির সামনে গোসল করতে দিয়ে তাহাজ্জুদে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। এইখানে আবার আসতে পারি যদি মনে থাকে ইনশাল্লাহ তো আসবো। তো আমি বলতে চাইছিলাম, আল্লাহ বলছেন তোমার স্ত্রী তুমি ব্যবহার করো, তোমার স্ত্রীকে তুমি দেখো, আর কেউ দেখতে পারে না। জরুরি এখানে একটি কথা, যেহেতু স্ত্রী আপনার দেখবেন আপনি, তার মানে মহিলারা সবজিওয়ালার কাছে সবজি কিনতে যেতে পারবে না। কথা বোঝা গেল না? আজকে সাত ঘড়িয়ায় যখন সবজিওয়ালা সবজি বিক্রয় করতে এসেছিল, আল্লাহ আল্লাহর কসম করে বলেন তো দেখি সবজি কে কিনতে গেছিল?
বলবেন না? জি, চর্চা নেই না? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আল্লাহ তুমি সাতঘরিয়ার মানুষকে কবুল করো, সকলে বলি আমিন। আল্লাহ তুমি সাতঘরিয়ার মহিলাদেরকে পুরুষদেরকে কবুল করে নাও, সকলে বলি আমিন, আমিন।